হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Maniks Tech World. আপনারা দেখছেন মাইক্রোসফট ওয়ার্ডের প্রফেশনাল কোর্স সম্পূর্ণ বাংলায়। তো গত পর্বে আমরা দেখেছিলাম ইনসার্ট ট্যাব থেকে ইকুয়েশন এবং সিম্বলের সম্পূর্ণ একটি কাজ দেখেছিলাম। তো আজকে আমরা দেখব এর পরবর্তী টুলসগুলোর বিষয়ে। তো চলুন শুরু করা যাক। ওকে, আমরা আজকে দেখব যে এই ডিজাইন ট্যাবের ভেতরের ওয়াটারমার্ক, পেজ কালার এবং page border এগুলো বিষয়ে। তো ওয়াটারমার্ক জিনিসটা কি, এটা আর কি আমরা অনেক সময় ওয়াটারমার্ক মূলত জলছাপ, অনেক সময় আমরা দেখি যে একটি পেজের নিচে হালকা জলছাপ আকারে কিছু লেখা থাকে অথবা ইমেজ থাকে। তো এটি যদি আমরা দিতে চাই তাহলে আমাদের যেতে হবে হচ্ছে ডিজাইন ট্যাবে, দেন এখান থেকে ওয়াটারমার্ক যেটি আছে এটিতে এখানে ক্লিক করলে আমরা এখান থেকে দেখেন এখানে কয়েকটি ফরম্যাট আছে। এগুলো ফরম্যাট থেকে আমি যে ফরম্যাটটা নিতে চাই, যদি এরকম পেজের বাঁকা নিতে চাই তাহলে এটি, যদি সোজাভাবে এভাবে নিতে চাই তাহলে এটি। আমি ভাবলাম যে হচ্ছে এটি হচ্ছে নিলাম। তাহলে দেখেন এটি কিন্তু নিচে এরকম, যদি জুম আউট করি দেখতে পাচ্ছেন যে নিচে এরকম কিন্তু হালকা আকারে লেখাটা চলে আসছে। এখন আমি যদি এর উপরে কোনো কিছু লিখি, যেমন আমি এখানে কিছু লেখা নিয়ে আসি, ওকে, দেখেন আমি যদি এখানে উপরে কোনো কিছু লেখা লিখি দেন এটি কিন্তু আমার নিচে জলছাপ আকারে আছে। ওকে, তো আমরা চাইতেছি যে আমাদের নিজের ইচ্ছা মতো এই জলছাপে নাম দিব বা কোনো কিছু লিখব। তাহলে সেটি যদি আমি করতে চাই তাহলে আমি যাব এখান থেকে ওয়াটারমার্কে, দেন দেখেন কাস্টম ওয়াটারমার্ক নামে এখানে কিন্তু একটি অপশন আছে, আমি এখানে ক্লিক করব। ওকে, একটু সময় লাগবে। আচ্ছা, এখানে দেখেন টেক্সট ওয়াটারমার্ক। আমরা যদি টেক্সট আকারে কোনো ওয়াটারমার্ক দিতে চাই দেন আমাদের এটি যদি সিলেক্ট না থাকে এটি আমাদের সিলেক্ট করতে হবে। দেন এখানে দেখেন আমাদের ল্যাঙ্গুয়েজ আছে, টেক্সট আছে, ফন্ট আছে। তো ল্যাঙ্গুয়েজ আমাদের ইংলিশে থাকবে যদি আমি ইংলিশ দিতে চাই। দেন এখানে টেক্সটের জায়গায় আমি এটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে আমি যেটি দিতে চাই জলছাপ আকারে সেটি আমি হচ্ছে এখানে লিখব। যেমন আমি হচ্ছে Maniks Tech World এটি লিখলাম, ঠিক আছে। দেন আমি যদি এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করি, দেখেন এখানে কিন্তু লেখাটা নিচে চলে আসছে জলছাপ আকারে। ওকে, তারপর দেখেন আমরা যদি এখানে চাই যে হচ্ছে সাইজ পরিবর্তন করব, যেমন ফন্ট সাইজটা যদি বাড়াইতে চাই বা কমাইতে চাই, দেখেন আমি যদি 40 এখানে দেই, দিয়ে অ্যাপ্লাই ক্লিক করি, দেখেন জলছাপটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে। তো এটি হচ্ছে অটো দেওয়াই ভালো। অটো দিলে হচ্ছে এখানে লেখাটা পেজের শুরু থেকে শেষ পর্যন্ত অটোমেটিক এখানে ধরে নেবে। দেন আমরা যদি চাই যে এখানে কালার পরিবর্তন করব, এখানে চাইলে কালার পরিবর্তন করে আমি যদি অ্যাপ্লাইতে ক্লিক করি, দেখেন আমার এখানে কিন্তু এই লেখাটা পরিবর্তন হয়ে গেছে। দেন এখান থেকে হরিজন্টাল বা ডায়াগোনাল এভাবে দিয়ে আমি হচ্ছে এটি অ্যাপ্লাই করে দেখতে পারবো যে কীভাবে কীরকম হয়। দেখেন আমার যতগুলো আমি পেজ নিব সবগুলো পেজেতে এখন কিন্তু এই যে Maniks Tech World এটি জলছাপ আকারে নিচে চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখব যে একটা ইমেজ কিভাবে ওয়াটারমার্ক দেওয়া যায়। তার জন্য আমি ওয়াটারমার্কে যাব, এখান থেকে সেমভাবে এই কাস্টম ওয়াটারমার্ক এখানে ক্লিক করব। এখন এখানে উপরে দেখেন যে পিকচার ওয়াটারমার্ক নামে এখানে কিন্তু একটি অপশন আছে। আমি যদি এটিতে ক্লিক করি, ক্লিক করে সিলেক্ট পিকচারে গেলাম, সিলেক্ট পিকচারে গিয়ে আমি ওয়ার্ক অফলাইনে ক্লিক করলাম। যদি আমি অনলাইন থেকে নেই তাহলে অনলাইন, আর যদি কম্পিউটার থেকে যে কোনো একটা ইমেজ নেই তাহলে ওয়ার্ক অফলাইনে ক্লিক করব। দেন এখান থেকে আমার যেটি ইমেজ আমি জলছাপ আকারে দিতে যাচ্ছি সেটি আমাকে সিলেক্ট করে দিতে হবে। তো তার জন্য আমি এখান থেকে ডেস্কটপে গেলাম, আমার ডেস্কটপে একটি ইমেজ আছে, এখান থেকে এই যে Maniks Tech World নামে যে আমার লোগোটি আছে এটি আমি জলছাপ আকারে পেজে দিয়ে দিব। তো এখান থেকে আমি এটি যদি ক্লিক করি, ক্লিক করে ইনসার্টে ক্লিক করি, দেন অ্যাপ্লাইতে ক্লিক করি, দেখেন এটি কিন্তু আমার জলছাপ আকারে চলে আসছে এখানে, ঠিক আছে। এই যে দেখেন এখানে জলছাপ আকারে কিন্তু এখানে আমরা এভাবে যতগুলো পেজ নিব ততগুলো পেজে অটোমেটিক জলছাপ আকারে এটি এখন চলে আসবে ইমেজ আকারে। ওকে, তো এখন আমি চাচ্ছি যে জলছাপ যেটা দিলাম বা ওয়াটারমার্ক যেটি দিলাম এটি আর রাখবো না, রিমুভ করে দিব। তার জন্য আমি যদি ওয়াটারমার্কে ক্লিক করি, দেন হচ্ছে রিমুভ ওয়াটারমার্কে ক্লিক করি, তাহলে কিন্তু আমার ওয়াটারমার্কটি কেটে যাবে বা রিমুভ হয়ে যাবে। ওকে, আচ্ছা ঠিক আছে, আমাদের ওয়াটারমার্ক আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা চলে আসি যে পেজ কালার। পেজ কালার জিনিসটা কি, এটা সিম্পল বিষয়। আমি যদি পেজ কালারে এখানে ক্লিক করে দেখেন এখানে অসংখ্য কালার আছে, এখান থেকে আমি যে কালারটি এখানে সিলেক্ট করে দিব পুরো পেজের কালারগুলো সেই কালারে পরিণত হবে। ওকে, দেন আমি যদি এটি আবার বাদ দিতে চাই, এখান থেকে নো কালার লেখা আছে, এখানে নো কালার দিলে কালার চলে যাবে। তারপর দেখেন এখানে হচ্ছে পরের টুলসটা আছে হচ্ছে page border. Okay, page border জিনিসটা কি, আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এখানে লাইন আকারে কিন্তু পেজ দেখাচ্ছে, বর্ডার দেখাচ্ছে, যেমন এটা একটা, এইটা। তো এখান থেকে আমার যে কোনোটা যদি একটা সিলেক্ট করে এখানে ওকেতে ক্লিক করি, দেন আমার কিন্তু প্রতিটা পেজে বর্ডার চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা পেজে কিন্তু আমার বর্ডার এভাবে চলে আসছে। ওকে, দেন এখানে বর্ডারের বিভিন্ন ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে এই যে মোটা বর্ডার এগুলোও দিতে পারেন, অথবা হচ্ছে এই যে ঢেউ আকারে এগুলোও দিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের যেটা পছন্দ ওইটা সিলেক্ট করে দিয়ে দেন যদি আপনি হচ্ছে এখানে ওকেতে ক্লিক করেন, দেন ওই অনুসারে কিন্তু পেজের বর্ডারটা চলে আসবে। ওকে, তো এখানে আরও কিছু অপশন আছে, যেমন এখান থেকে আপনি যদি চান যে আর্টে এখানে বিভিন্ন ডিজাইনের শেপ আছে, এগুলো যদি আপনি দিতে চান, যেমন তারা আছে, গাছ আছে, ঠিক আছে। যেমন আমি এখান থেকে আচ্ছা এটি দিলাম, দিয়ে আমি যদি ওকেতে প্রেস করি, দেখেন প্রতিটা পেজে কিন্তু হচ্ছে এই আকারে আমার ডিজাইনটা চলে আসছে। দেন আমি চাইলে এটিও কিছুটা কাস্টমাইজ করতে পারবো, যেমন এই যে ওয়াইডের এখানে 12 পিটি আছে, আমি যদি চাই এখানে দিয়ে বাড়াইতে পারবো। এটা যত বাড়াবো এটা কিন্তু এই যে যেমন ফুল যেটা আছে এটা কিন্তু আস্তে আস্তে বড় হবে বা বড় দেখাবে, ঠিক আছে। দেখেন আমি 26 পিটি দিয়ে আমি যদি ওকেতে ক্লিক করি, দেন এখন এটি দেখেন কত কিন্তু বড় দেখাচ্ছে বর্ডারটা। দেন আমি এখান থেকে হচ্ছে আপনার এভাবে সিলেক্ট করে 15 দিয়ে দিলাম, 15 লিখে যদি ওকেতে ক্লিক করি, দেন এইরকম আমার চলে আসলো তাহলে প্রতিটা পেজে। আশা করি ওয়াটারমার্ক, পেজ কালার এবং page border এটি বিষয়ে আপনারা টোটালি বুঝতে পারছেন। তো আজকে এখানে একটা জিনিস অ্যাড করব, আমরা পূর্বের ইনসার্ট থেকে শেপ নিয়ে কিভাবে হচ্ছে ইমেজ নেওয়া হয় বা একটি শেপের ভেতরে কিভাবে আমরা একটি ইমেজ সেট করতে পারবো সেটি হচ্ছে দেখাবো, যেটি গত পর্বে স্কিপ করা হয়েছিল আমাদের, কিন্তু আমাদের পরবর্তী যে কাজগুলো করব এটির জন্য এই জিনিসটি আমাদের লাগবে। তো চলুন সেটি আমরা দেখি। আমি একটি নতুন ডকুমেন্ট, আচ্ছা আমি এই পেজেই হচ্ছে কাজটা করি, আমি উপরে চলে গেলাম। ওকে, আচ্ছা আমি চাচ্ছি এটি আমি লেখাগুলো নিচে দিই, এখানে আমি একটা শেপ দিয়ে এখানে আমি ওই শেপের ভেতরে গ্রেডিয়েন্ট কালারও দিতে পারি বা যে কোনো একটা ইমেজ ইনসার্ট করব। তো তার জন্য আমাকে হচ্ছে এখানে শেপ সিলেক্ট করে নিতে হবে সর্বপ্রথম। তো আমি ইনসার্টে গেলাম, ইনসার্ট থেকে শেপে ক্লিক করলাম, শেপ থেকে এখানে আচ্ছা আমি রেক্ট্যাঙ্গেল এটি নিলাম, নিয়ে আমি যদি হচ্ছে এভাবে টানি, টেনে আমি এই শেপটি এখানে নিয়ে নিলাম, ঠিক আছে। তো আমরা চাচ্ছি যে এই শেপের ভিতরে মানে এই শেপ যতটুকু আছে এতটুকুর মধ্যে আমার একটি ইমেজ ইনসার্ট হবে বা ইমেজ বসাবো। তার জন্য আমি এটির উপরে যদি রাইট বাটন ক্লিক করি, রাইট বাটন ক্লিক করে ফরমেট শেপে ক্লিক করি একটা, দেন আমার এখানে এই যে ফিল অ্যান্ড লাইনে ক্লিক করে ফিল নামে যেটি আছে এটি হচ্ছে আমি ড্রপডাউন মেনুটি ওপেন করব। দেন এখানে দেখেন no fill, solid fill, gradient fill, picture or texture, pattern fill. তো এক এক করে আমরা অপশনগুলো দেখি। নো ফিল বলতে এখানে কোনো কালার থাকবে না, ঠিক আছে। আমরা জানি যে ফিল কালার মানে যে কোনো একটা শেপের ভেতরের কালারকে বোঝায়। তো নো ফিল দিলে তো কোনো কালার থাকবে না। সলিড ফিল বলতে বোঝায় যে কোনো একটা কালার টোটাল বক্সটাতেই থাকবে বা টোটাল শেপটাতেই থাকবে, এটা হচ্ছে সলিড ফিল। অর্থাৎ সলিড ফিল বলতে বোঝাবে যে যে কোনো একটা কালার। যেমন আমি এখানে কালারে এসে যদি যে কোনো একটা কালার এখানে দেই, দেখেন টোটালটাই কিন্তু একটা কালারে পরিণত হয়েছে, ফিল কালার যেটা, ঠিক আছে। আর এখানে ট্রান্সপারেন্সি দেখাচ্ছে, আমরা এটি যত বাড়াই দিব তত এটি হচ্ছে হালকা আকারে দেখাবে, অর্থাৎ আর কি হালকা মানে কাচের মতো যেরকম দেখাবে এরকম আর কি। দেন হচ্ছে আমার গ্রেডিয়েন্ট ফিল আছে। আমি যদি গ্রেডিয়েন্ট ফিলে টিক চিহ্ন দেই, দেন গ্রেডিয়েন্ট ফিলটা হচ্ছে কয়েকটা কালারের কম্বিনেশন বোঝায় আর কি। আমরা যদি এই বক্সের ভেতর কয়েকটা কালার দিতে চাই তাহলে এটি গ্রেডিয়েন্ট ফিল থেকে আমরা দিতে পারবো। যেমন এখানে আছে গ্রেডিয়েন্ট স্টপস, এখান থেকে আমি যদি এই স্কেলটাতে একটা ক্লিক করি, এই স্কেলটাতে ক্লিক করে আমি চাইছি যে এই স্কেলটা হচ্ছে রিমুভ করে দিব, আমি এখান থেকে রিমুভ করলাম। এই স্কেলটাও আমি হচ্ছে এখান থেকে রিমুভ করলাম। আপাতত দুইটা স্কেল দিয়ে আপনাদেরকে দেখাই। যেমন এই স্কেলে আমি একটি কালার দিচ্ছি এক নম্বর স্কেলটাতে, তো আমি এখানে এই স্কেলটাতে সিলেক্ট করলাম, দেন কালার থেকে আমি হচ্ছে এখান থেকে একটি কালার দিয়ে দিলাম, আচ্ছা গ্রিন এটা দিলাম। দেন এই স্কেলটাতে ক্লিক করলাম, ক্লিক করে আমি এখান থেকে আরেকটা কালার হচ্ছে এখানে দিয়ে দিলাম। দেখেন আমাদের কিন্তু দুইটা কালারের সমন্বয়ে এখানে হচ্ছে গ্রেডিয়েন্ট একটা কালার চলে আসছে এই শেপটার ভিতরে, ঠিক আছে। তো আপনারা যদি চান যে মাঝখানে একটা হচ্ছে স্কেল নিয়ে আরও একটা কালার দিবেন, দেন মাঝখানে একটা ক্লিক করলে দেখেন নতুন কিন্তু একটা আপনার হচ্ছে স্কেল এখানে চলে আসছে, স্কেল বার। দেন এখান থেকে আমি যদি হচ্ছে আরেকটা এখানে কালার দিই, দেখেন এখানে এই বক্সটা হচ্ছে এই যে মাঝখানে ক্লিক করলাম, দেন এখান থেকে একটা কালার দিলাম। দেখেন তিনটা কালারের কিন্তু এখানে কম্বিনেশন হয়ে গেছে। ওকে, তো আশা করি গ্রেডিয়েন্ট ফিলটা আপনারা বুঝতে পারছেন। দেন এই স্কেলগুলো এভাবে কমানো বাড়ানো করে আমরা হচ্ছে কালারগুলো মেজারমেন্ট করতে পারি। ওকে, তো আচ্ছা ঠিক আছে, আমরা এর পরের অপশানটাতে যাই, পিকচার আর টেক্সচারে। আমরা যদি পিকচার অথবা টেক্সচার কোনো কিছু দিতে চাই, দেন এখানে ক্লিক করব। ক্লিক করে দেখেন এখানে টেক্সচারে অনেকগুলো কিন্তু টেক্সচার আছে। তো এখান থেকে আমরা যেটি সিলেক্ট করব টেক্সচার হিসাবে, এটি হচ্ছে এখানে অ্যাপ্লাই হবে। দেন আমরা যদি ট্রান্সপারেন্সি বাড়ায় দেই, এটা হালকা দেখাবে। ওকে, তো আমরা চাচ্ছি কি ইমেজ দিব এখানে একটা। তাহলে আমার পিকচার আর টেক্সচার এটি সিলেক্ট আছে এখানে। এখান থেকে দেখেন ফাইল নামে কিন্তু একটি অপশন আছে, ইনসার্ট পিকচার ফ্রম ফাইল, এই পাশে আছে অনলাইন। তো আমরা যদি সরাসরি অনলাইন থেকে নেই তাহলে অনলাইন সার্চের মাধ্যমে, অথবা আমার যদি কম্পিউটারে ফাইলটি থেকে থাকে ইমেজটা, দেন আমি এখান থেকে ফাইলে ক্লিক করব। ওকে, ফাইলে ক্লিক করলে এরকম দেখাবে যে আমার এখন ইমেজটি কোথায় আছে সেটি আমাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। দেন এখান থেকে যদি আমার ডেস্কটপে থাকে ডেস্কটপ সিলেক্ট করলাম। দেন এই যে আমি এই পিকচারটা দিব, এখানে ক্লিক করে ইনসার্টে ক্লিক করলাম। দেখেন আমার কিন্তু এই বক্স শেপের ভেতরেই ইমেজটি এটা ধরে নিছে। আমরা যদি নর্মালি কোনো একটি ইমেজ এভাবে নিতাম, যেমন এখানে যদি আমরা কোনো একটা ইনসার্ট থেকে পিকচার নিয়ে এভাবে নিতাম, দেন এটা কিন্তু অনেক বড় হয়ে যেত। তারপর আমাদেরকে এভাবে ছোট করতে হতো। তারপর এখান থেকে হচ্ছে মুভ করার জন্য এগুলো লেআউট চেঞ্জ করে দিতে হতো, ঠিক আছে। কিন্তু আমরা যদি যখন শেপ নিয়ে কোনো একটা ইমেজ এভাবে ইনসার্ট করব, তখন কিন্তু আমাদের এই জিনিসটা আর করতে হচ্ছে না, যে ছোট করতে হচ্ছে না বা বড় করতে হচ্ছে না। এখান থেকে যদি আমাদের এই বক্সটা বা শেপটা যদি ছোট বড় করি, তাহলে আমাদের ইমেজটাও সেমভাবে ছোট বড় এখানে হবে, ঠিক আছে। আশা করি পিকচার কিভাবে আমরা ইনসার্ট করব বা পিকচার একটি শেপের ভেতর নিলে কি সুবিধা, এই জিনিসটি আপনারা হচ্ছে বুঝতে পারছেন, ঠিক আছে। আর সবশেষে আছে হচ্ছে প্যাটার্ন ফিল। আমি যদি প্যাটার্ন ফিলে ক্লিক করি, দেন এখানে অনেক ধরনের প্যাটার্ন আছে, আমরা চাইলে এই প্যাটার্নগুলো এখানে অ্যাপ্লাই করতে পারি। দেন এখান থেকে আমি ফরগ্রাউন্ড কালার চেঞ্জ করে দিতে পারি, ঠিক আছে। দেন ব্যাকগ্রাউন্ড কালার এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। ওকে, ঠিক আছে। তো আশা করি যে হচ্ছে একটি শেপের ভেতরে কিভাবে আপনারা পিকচার ইনসার্ট করবেন অথবা সলিড কালার বা গ্রেডিয়েন্ট কালার কিভাবে দিবেন, এটি সহজেই আপনারা বুঝতে পারছেন।
ওকে, তো আজকে আমাদের দেখলাম যে হচ্ছে ডিজাইনের ভেতরে ওয়াটারমার্ক, পেজ কালার এবং page border সম্পর্কে। অ্যান্ড ইনসার্টে আমরা শেপের হচ্ছে কিভাবে একটি শেপের ভেতরে ইমেজ ইনসার্ট করব বা কিভাবে শেপটি কাস্টমাইজ করে গ্রেডিয়েন্ট কালার দিব, এটি বিষয়ে দেখলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং পরবর্তী টুলসগুলো বিষয়ে। Till then, take care.